বরিশাল বিভাগীয় Zia Cricket Tunorment দুই হাজার চব্বিশের আজকের এই বরিশাল বিভাগের যে ভেন্যু পিরোজপুর জেলা স্টেডিয়ামে আমাদের আজকের এই ক্রিকেট টুর্নামেন্টে এখানে উপস্থিত আমাদের বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক, আমাদের মাঝে উপস্থিত নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব, বরিশাল জেলা মহানগরের আহ্বায়ক সদস্য সচিব সহ এখানে উপস্থিত আমাদের লাল এবং সবুজ দলের খেলোয়াড়রা এবং ঢাকা থেকে আগত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির মহানগরের যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ এবং আমাদের আজকের এখানে অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আশা করি বাংলাদেশের Zia Cricket Tunorment দুই হাজার চব্বিশ, আপনারা জানেন রাজশাহী বিভাগের বগুড়াতে আমরা উদ্বোধন করেছি। পর্যায়ক্রমে আমরা ফরিদপুরে আমাদের ক্রিকেট উদ্বোধন হয়েছে এবং আজকে বরিশালে উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা জানেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় নেতৃত্বে আমরা এই বিভাগীয় ক্রিকেট টুর্নামেন্ট শুরু করেছি। আপনি ইতিমধ্যে অবগত আছেন যে আরাফাত রহমান কোকো ফুটবল স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমাদের ইতিমধ্যে আমরা তিনটি বিভাগে খেলা শেষ করেছি এবং পর্যায়ক্রমে আমাদের বাকি সাতটি বিভাগের খেলা শুরু হবে এবং আমরা এই ক্রিকেট এবং ফুটবলের শেষ করে আমরা আগামীতে আমাদের বাংলাদেশের সবচেয়ে প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে আমরা মেয়েদের ক্রিকেট কিংবা মেয়েদের ফুটবল দিয়ে আমরা টুর্নামেন্ট শুরু করব এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা সারা বছর আমাদের ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন যে খেলাধুলা রয়েছে সেগুলো আমরা সারা বছরই বিভিন্ন পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে আমরা শুরু করেছি। এরপরে আমরা জেলা পর্যায়ে যাব, এরপরে আমরা উপজেলায় এবং ইউনিয়ন লেভেল পর্যন্ত যাব ইনশাআল্লাহ আমরা। কারণ গত সতেরো বছর এই স্বৈরাচার সরকার বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে দলীয়করণ করে, রাজনীতিকরণ করে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে ধ্বংস করে দিয়েছে এবং আমাদের যুব সমাজকে মাদকের দিকে ঠেলে দিয়ে যুব সমাজকে বিপথে ঠেলে দিয়েছে। সেই যুব সমাজকে মাঠে ফিরে আনার জন্য এবং বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে দলীয়করণ মুক্ত করার জন্য, রাজনীতিকরণ মুক্ত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল Bnp
আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেটের কিংবদন্তি ফুটবল গোলকিপার আমিনুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা তার মাধ্যমেই হাত ধরে এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে এবং সুন্দর এই আয়োজনটির জন্য আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি গর্বিত যে Zia ক্রিকেট টুর্নামেন্টের দুই হাজার চব্বিশ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি সত্যি খুব গর্বিত এবং আনন্দিত। শুভকামনা করছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি সকলকে সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। এখনই আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে। আমি ঠিক পনেরো সেকেন্ড সময় নিচ্ছি। ভাবে আজকে সহযোগিতা করবার জন্য যারা মুখ্য ভূমিকা পালন করছেন তিনি হচ্ছেন আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুব নান্নু, এখন কুদ্দুস রহমান এবং Pirojpur জেলা Bnp আহ্বায়ক জনাব আলমগীর হোসেন, সদস্য সচিব ওয়াহিদুল ইসলাম লাভলু, আমাদের যুগ্ম আহ্বায়ক পিরোজপুর জেলা Bnp রিয়াজউদ্দিন রানা, আমাদের অত্যন্ত।
আজকে Zia স্মৃতি টুর্নামেন্টে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর Bnp র বিপ্লবী সংগ্রাম।
স্টেডিয়াম সেই দু হাজার ছয়ের কথা যদি বলি, ছয় থেকে সাত সালে এবারে শর্ট অফ লেন্থে ডট বল। এবং সেই দুই হাজার ছয় সাত সালে যখন আমরা দেখছিলাম কাজ শুরু হয়েছিল, এরপরে ফ্লাড লাইটও স্থাপন করা হয়েছে। সেখান থেকে আসলে সেই মাঠটা এখনো খুব একটা উপযোগী নয়। এরপরে অবশ্যই পিরোজপুরের জেলা স্টেডিয়াম অত্যন্ত চমৎকার স্টেডিয়াম, অনেকগুলো জেলা স্টেডিয়াম ঘুরে দেখা হয়েছে এবং তার মধ্যে স্টাম্পের বাইরে আবারও এবারে ঠিকভাবে খেলতে পারেননি, আবেদন ছিল মিডল সাইডে, সে কারণে এই মুহূর্তে চমৎকার shot straight on the ground.